সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। ষাট ঊর্ধ্ব মনসুর আলী চায়ের দোকানে জীবনের আর্থিক সচ্ছলতার স্বপ্ন বুনছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব মনসুর আলীর চায়ের দোকানের কিছু গল্প। বয়সের ভারে ক্লান্ত হলেও অন্যের কাঁধে বোঝা না হয়ে বরং নিজেই আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য প্রবীণ সোনালী উদ্যোগ কর্মসূচির আওতায় সৈয়দপুর উপজেলার বাঙালিপুর ইউনিয়নের ষাটোর্ধ্ব প্রবীণ মনসুর আলী চায়ের দোকান স্থাপন ও পরিচালনার মাধ্যমে স্থায়ীভাবে নিজের অবস্থানের পরিবর্তন করতে সক্ষম হয়েছেন। তিনি একটি বেসরকারি সংস্থা যার নাম এমএসএস, যার পুরো নাম মানবিক সাহায্য সংস্থা। এটি বাংলাদেশের একটি সুপরিচিত এবং বৃহৎ এনজিও, যা সমাজের সুবিধা বঞ্চিত মানুষের আর্থিক সামাজিক উন্নয়নে কাজ করে থাকে। মনসুর আলী এই এনজিও থেকে এককালীন পনেরো হাজার টাকায় কিছু আসবাবপত্র, চায়ের ফ্লাস্ক আর নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে দোকান পরিচালনার কাজ শুরু করেন। এই বৃদ্ধ মানুষটি গত কয়েক বছর আগেও ছেলের সংসারে বোঝা হয়ে থাকা এই মনসুর আলী এখন একজন চা বিক্রেতা। সারাদিন চা, বিস্কিট আর নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী বিক্রিতে ব্যস্ত সময় কাটে তার। দোকান সামলানোর কাজে তাকে সহায়তা করে ছেলের বউ আর নাতনি। খরচ বাদে প্রতিদিন তিনশো টাকা লাভ থাকে তার। এভাবে প্রতিদিনের আয় থেকে কিছু কিছু টাকা জমিয়ে তার উত্তরাধিকারীদের ভবিষ্যৎ গড়ে তুলে দিতে চান এই বৃদ্ধ মনসুর আলী।